তাই তো।
আমরা ভিডিও দেওয়া সাপোর্ট লাইক করেন অনেক।
এটা ভাইয়া কিনে আনছি না? এই পিছনে দাও, পিছনে। না ভালো হয়েছে, খারাপ না। বা ইয়া ধুলাবালি রাস্তাঘাটে ইয়ে করতে
আরে সকালবেলা যাতায়াতের জন্য ঠিক আছে, কাজের জন্য।
ভালো হয়েছে, খারাপ না। আর আমারটা আমি কিনে নেবো, ওইটা কো?
আর এই যে একটা কিনে আনা হয়েছে আজকে, সেটা কই?
কই?
সেটা কই? ওইটা পরে পরে দেখান তো।
এটা আপনার বড় ভাইয়ের জন্য কিনে নিয়ে আসলাম।
ও দেই।
এই যে।
এখন তো ঠান্ডা আছে না, বড় ভাই সকালবেলা অনেক সকালে অফিসে যায় তো, এখন কুয়াশা পড়ে গেছে, ভালো হয়েছে এটা অনেক।
নতুন মাল তো একবারে কিনে আনছো, ভালো।
হ্যাঁ হুডি, হ্যাঁ কান টান ঢেকে রাখার জন্য অনেক ভালো।
মোটা আছে তো, মোটা আছে তো।
হ্যাঁ এটা তো অনেক গরম লাগবে না এখন যে ওয়েদার ঠান্ডা, ওটার জন্য ঠিক আছে।
কয় টাকা হয়েছে? 300?
হ্যাঁ
হুম,
হ্যাঁ
300 হয়েছে।
হ্যাঁ, 300 টাকা হয়েছে।
300 টাকা, ভালো ভালো পাইছো তো।
ভাই ভালো লাগছে,
আর এই শাড়িটা কিনে আনছি আন্টির জন্য।
গায়ে ঠিক আছে,
কত?
কেমন হয়েছে?
এ কি, কেটে কি
ভালো হয়েছে,
এটা শাড়ি।
শাড়ি? ওয়াও,
সে ভালো,
ভালো লাগতেছে,
সেটা
আমু কিরকম হয়েছে?
পছন্দ হয়েছে ভাইয়ের, পছন্দ হয়েছে।
ভালো লাগছে।
মেয়েদের জিনিস আমরা কি পছন্দ করবো? তোমরা কিনছো, তোমরা ভালো বলতে পারবা,
একদম নরম।
কয় টাকা হয়েছে?
বুঝছো?
হ্যাঁ অনেক নরম আর সফট অনেক।
তাই
কত দাম হয়েছে?
হুম, একটা দোকান বুঝছো, আমরা গেছি, যাওয়ার পরে একটা দোকানে অনেক শাড়ি, সেই শাড়ির দোকানে সব নামাইছি, কিন্তু উনি বুঝতেই পারতেছেন উনি সব লোকাল শাড়ি নামাচ্ছে, মানে মোটা মোটা পাড়, ভিজি ভিজি কাজ, নামাতে নামাতে সব নামাইছে, ভালো লাগে না। আবার একটা দোকানে গেছি, নামানোর পরে এই শাড়িটা অনেক ভালো লাগছে, সব নামানোর পরে। এখন দুইটা শাড়ি পছন্দ হয়ে গেছে,
আর অন্য দোকানে গেছি এই শাড়ি দেখার পরে আবার অন্য দোকানে গেছি, মানে শাড়ি দেখে আর পছন্দ হচ্ছে না। আর এই দোকানে যে এই শাড়িটা পছন্দ হয়েছে তার জন্য দোকানদার হচ্ছে গিয়ে দাম প্রাইস আরো বেশি বলতেছে।
মানে একটা দাম বলছে, বলার পরে আমরা একটা দাম বলছি, উনি সেটা দিবে না। এখন অনেক দুটা পছন্দ হয়েছিল, ওনার ওই বাজেটেই বসে আছে, পরে ভালো লাগে না আমরা চলে গেছি, উনি তাও দেয়নি। তারপর আবার ঘুরে আসছি, আসার পরে উনি সেই দামই রাখছে, কিন্তু 100 টাকা কম রাখছে।
তো তোমরা শাড়িটা নিয়ে হ্যাপি, মানে তোমাদের মনের মতন হয়েছে?
হ্যাঁ পছন্দ জিনিস তো, পছন্দ যখন হয়ে গেছে, আরো এরপরে কয়েকটা দোকান দেখছি, তখন
হ্যাঁ,
হ্যাঁ,
আর চোখে ভালো লাগে না,
আর
রাইট রাইট, রাইট।
তখন ওই জিনিসটাই
আন্টি এ ধরনের শাড়ি ছাড়া তো পরে না, মানে এরকম পার্সেল পরে না।
হুম হুম হুম।
অন্য শাড়ি ছিল কিন্তু পাড়টা অনেক চওড়া।
না আম্মু
তোমার আম্মুর পছন্দ হয়েছে নাকি জিজ্ঞেস করো।
এখন ওনাকে জিজ্ঞেস করতে হবে, আমাদের তো পছন্দ হয়েছে, এখন ওনার পছন্দ হলে হয়েছে।
হ্যাঁ,
শাড়িটা আপনাদের কেমন হয়েছে একটু দেখাও না।
এই যে দেখো, এটা হচ্ছে আঁচল পাটটা,
শাড়িটা কিন্তু দাম আছে, বোঝা গেছে। হ্যাঁ
আর এটা হচ্ছে জমিন, এটা পুরো বডি থাকবে, আর এটা হচ্ছে আঁচলের পাটটা।
আচ্ছা আচ্ছা, না ভালো হয়েছে। তোমরা গেছো গেছো খাওয়ার থেকে চলো নাই?
খাবার আনছি তো, তোমাদের পছন্দের খাবার নিয়ে আসছি, কি বলো তোমরা পছন্দের খাবার নিয়ে আসছে, দেখো কি কি নিয়ে আসছি, দেখো জিলিপি নিয়ে আসছি, জিলিপি, জিলিপি, এই দেখো।
কই জিলাপি তো আমার খুব পছন্দ গো।
হ্যাঁ হ্যাঁ অনেক খাবার আনছি,
আমার ভাইয়েরও অনেক পছন্দের খাবার।
সত্যি?
হ্যাঁ, ও বাজারে গেলে পরে জিলাপিটা খায়।
আরে ভাই, জিলাপি পাইলে আর কোনো কথা না আমার।
গরম গরম ভাজি করতেছিল তখন, বুঝছো, গুড়ের মধ্যে থেকে উঠাচ্ছিল
হ্যাঁ, গুড় না, এটা গুড়।
না না, এটা কিনে।
না, ওই যে রস,
চিনেন না?
হ্যাঁ,
ওই যে কি কি যেন।
দাও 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 ভাই, বসো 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 বসো।
অনেক পছন্দ।
বসে যান, বসে যান।
অনেক মজা কিন্তু, আমার খুব ভালো লাগে খাইতে।
হ্যাঁ, ওরও অনেক পছন্দ তো, ও বাজারে গেলে এটা খায়, তার জন্য নিয়ে আসছি।
এগুলো মুড়ি দেখে তো ভালো লাগে, তাই না? মুড়ি দেখে কিন্তু অনেক মজা লাগে খেতে।
মা কই মা?
মা আসেন।
মানে এসে আমি আরো অফিস থেকে জিনিস নিয়ে আসছি তো, কচুর শাক নিয়ে আসছি।
কই? কি?
কচুর শাক, কচুর শাক তো খুব ফেভারিট আপনার ভাইয়ের।
হুম,
কচুর শাক,
হ্যাঁ, তোমার ভাইয়েরও অনেক ফেভারিট খাবার।
আহ, ওটা খুব ভালো লাগে।
কচু ঘাটি
হুম
জিলাপি রে ভাই, একদম সেই গরম রে, ধোয়া বেরোচ্ছে না?
কড়া জিনিস।
হুম।
হ্যাঁ
লাল শাক কে নিয়ে আসলো আবার? লাল শাক কে আছে? লাল শাক আমরা বাজারের থেকে নিতে যেও রেখে আসলাম না, আনিনি, ভালো হয়েছে।
লাল শাক। হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগবে।
লাল শাকগুলো তো ভালোই লাগছে দেখতে।
হুম,
কি করে রান্না করে খাইতে হয়?
এটা সেদ্ধ করে খাইতে হয়।
তা তো জানি না, জানি না।
এমনি এমনি রান্না করতে হয় না?
হুম, একদিকে করে রান্না করতে হয়, এমনি সেদ্ধ করে এটা খায়, তাই না? তারপরে
এটা
সিরিয়াসলি ভালো লাগে।
মাছ
হ্যাঁ
কি ডিপ ফ্রিজ করতে হয় নাকি?
রান্না করে
জানো না, তরকারি রান্না করে খাই। হ্যাঁ।
তবে রান্না করে ভালো লাগে না।
জানে জানে, ভুলে গেছে তাই স্কিপ।
যে কোনো তরকারির মধ্যে দিয়ে খেতে হয় নাকি শুধু এক্সট্রা রান্না?
মা মুড়ি আছে? জিলাপি খাও, মুড়ি আছে? মুড়ি নাহলে মজা লাগে। দাও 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 দাও, মুড়ি পাইছে দাও।
গোসল করতে।